বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে আমাকে দু সালের ইলেকশনের আগে আমি এরপর যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য আমাকে আট দশজন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুইটা প্রিন্সিপাল থেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার ঢাকারই অফিসার আমি ঢাকা সেনাবাস ছিলাম আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে তারা স্বার্থন্যাসী কতজন লোক মেরেছে তারা ক্ষোধায় জানে তারা এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে বিচার বহির্ভূত হত্যা গুম খুন ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোন রাজনীতি করিনি কখনো আমি কোনো দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম আমার কলমটা কি কলমও কি তারা কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই কোনো দেশের এগেনস্টে করতে নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজে মানে কি বলে ডানজেল মানে কি বলে আয়রা করে ফেলে রেখে বাড়ির তলের মধ্যে একটা অন্ধকার রুমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি সেটা আমি বলে বোঝাতে পারবো না শেষ এটা সবার মুক্তি চাই যারা এগুলো করেছে তাদের বিচার চাই এরা পুরো জাতির সারাবাহিনীর সবার জন্য একটা কলঙ্ক এরা কি কোনোদিনই এদেরকে ছাড়া হবে না এটাই আমার দাবি এবং আজকে আমরা বসে আছি তারা আমাদের মুক্তি দিবে আমাদের সামনে আনবে আমাদেরকে রাস্তার যে চোখ বন্ধে ফেলে দিবে যেরম আমাকে ফেলেছিল সেরকম হবে না জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে কি মোমেন মোমে জনগণ চায়।

তাকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রতীক সেনাবাহিনী এই সেনাবাহিনীর উপর বন্ধুক বন্দুক রেখে কিছু অসৎ দি এর কর্মকর্তা যদি সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলাতে পারে না এই লোকদেরকে চিহ্নিত করতে হবে বিচার আনতে হবে এবং এদেরকে সবাইকে থাকতে হবে জবাবদের মনে আনতে হবে আমরা চাই ন্যায় বিচার শান্তি শৃঙ্খলা সেনাবাহিনী গর্বের সেনা গর্বানী গর্বের সেনাবাহিনী থাকবে সেনাপ্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমিকা দরকার আছে তার অবলম মিনিট এটাই যে সে কারণ ছাড়া অতি দ্রুত ছেড়ে দেবে এখানে আমাদের কাছে দিবে ওই রাস্তা নিয়ে ফেলে দিবে চোকপেনজা এটা হবে না এই সব গল্প বন্ধ ছয় নয় হবে না এইখানে আমাদের দিতে হবে আমরা এখানে যাব না আমরাও সেনাবাহিনী অফিসার সমানেই সেনাবাহিনী অফিসার এতে এই সবাই সেনাবাহিনী সদস্য এই সন্তান কিছু অল্প কয়জন রিজেভাই সদস্যের জন্য আমরা হইতে পারি না রিজেভাই দেশ চালায় না আর